আপনি ইমুতে ভিডিও কলে কথা বলার সময় কেন কোনো রকম স্ক্রিন রেকর্ড অথবা স্ক্রিনশট আপনি নিতে পারেন না যার সাথে আপনি ভিডিও কলে কথা বলছেন। তো এগুলো কিন্তু আমাদের অনেক সময় অনেক প্রয়োজন কিন্তু হয়ে থাকে এগুলো স্ক্রিন রেকর্ড করার অথবা এগুলো স্ক্রিনশট নেওয়ার। তো এটা কিন্তু অনেকে কিন্তু পারে না বা ইমু থেকে কিন্তু হয় না। তো কেন হয় না এইটা জানার জন্য আপনি কি করবেন, ইমুতে চলে আসবেন। তো আমরা প্রথমে বলে নিই, আপনার ইমু থেকে বা আপনি ইমুতে যার সাথে ভিডিও কলে কথা বলছেন আপনি কেন স্ক্রিন রেকর্ড করতে পারছেন না বা স্ক্রিনশট করতে পারছেন না অথবা আপনি কল রেকর্ড করতে পারছেন না। তো এগুলো না পারার কারণ একটাই কারণ, ইমু কিন্তু এখন আগের মতো নেই। বর্তমানে ইমুতে এমন কিছু সেটিং দেওয়া হয়েছে যে সেটিংগুলো আপনি যদি এখান থেকে মানে চালু করে দেন তাহলে আপনি যার সাথে ভিডিও কলে কথা বলবেন সে কিন্তু অপর পাশ থেকে এগুলো কোনো রকম screenshot, screen record, call record এগুলো কিন্তু করতে পারবে না। তো ঠিক তেমনি আপনি যার সাথে ভিডিও কলে কথা বলছেন হয়তো সে এগুলো চালু করে রেখেছে অথবা ইমু থেকে ডিফল্ট ভাবে কিন্তু চালু হয়ে গিয়েছে। তো এখন আপনি তার কাছ থেকে মানে ভিডিও কলের স্ক্রিন রেকর্ড অথবা কল রেকর্ড অথবা স্ক্রিনশট এগুলো নিতে চাইলে অবশ্যই কিন্তু তার ইমুতে গিয়ে আপনাকে ওই সেটিংগুলো সে যে করে রেখেছে অথবা ইমু থেকে ডিফল্ট ভাবে চালু করা হয়েছে ওইগুলো আপনাকে অফ কিন্তু করতে হবে। তাহলে কিন্তু আপনি ইমু থেকে সকল প্রকার স্ক্রিন রেকর্ড, স্ক্রিনশট এবং কি কল রেকর্ড এগুলো আপনি করতে পারবেন। এখন তার ইমুতে গিয়ে আপনি কি করবেন, কোন সেটিংগুলো বন্ধ করবেন এটা আমি আমার ইমুতে দেখিয়ে দিব। আপনি তার ইমুতে গিয়ে এগুলো করবেন অথবা তাকে করতে বলবেন। তো আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন ইমুতে। ইমুতে চলে আসার পর মূলত আপনাকে এখান থেকে দুইটা কাজ কিন্তু এখান থেকে করে নিতে হবে। সবার আগে আপনি এইখান থেকে দেখতে পাবেন এই যে আপনার প্লাস অপশন থাকবে, আপনি কি করবেন এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে মোর অপশন রয়েছে, এইখানে আপনি এই মোড়ে ক্লিক করবেন। মোড়ে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন সিকিউরিটি এন্ড প্রাইভেসি, আপনি এইখানে একটু ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন সেট এন্ড কল প্রাইভেসি, আপনি কি করবেন এইখানে একটু ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন ব্লক স্ক্রিনশট ফর কল, আপনি কি করবেন এই জায়গায় একটু ক্লিক করবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর এইটা যদি কোনো রকমের চালু করা থাকে অবশ্যই আপনি এইটা এখান থেকে অফ করবেন, কারণ এইটা এখান থেকে চালু করা থাকলে ইমু কিন্তু এখান থেকে একদম সাফ সাফ বলে দিয়েছে এবং ডেমো দিয়ে দিয়েছে যে এইটা যতক্ষণ পর্যন্ত এখান থেকে চালু করা থাকবে ততক্ষণ ইমু থেকে কেউ কখনো মানে ভিডিও কলের স্ক্রিন রেকর্ড অথবা স্ক্রিনশট, এক কথায় ভিডিও কল রেকর্ডিং কিন্তু করতে কিন্তু পারবে না। তো অবশ্যই আপনি এইটা এখান থেকে অফ করবেন। তো এইটা এখান থেকে অফ করে দেওয়ার পর আপনি এখান থেকে ব্যাক করে চলে আসবেন। এখন আপনাকে দ্বিতীয় যে কাজটা আমি বলেছিলাম, মানে দুইটা কাজ বলেছিলাম, এখন কিন্তু দ্বিতীয় কাজটি করতে হবে। তো দ্বিতীয় কাজটি করার জন্য আপনি কি করবেন, এখান থেকে অবশ্যই আপনি যেহেতু তার তার সাথে ভিডিও কলে চ্যাট করছেন অথবা কথা বলছেন, যাই কিছু করেন না কেন, তার ইমুতে কিন্তু আপনার নামটা কিন্তু এখানে অবশ্যই থাকবে। তো এখন আপনার দ্বিতীয় কাজটি হলো এখান থেকে আপনার নামটি আপনি এখান থেকে খুঁজে বের করবেন এবং আপনার নামের উপরে এইভাবে একটি ক্লিক করবেন। তো আপনার নামের উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন উপরে এরকম একটি থ্রি ডট লাইন থাকবে। আপনি কি করবেন, এখান থেকে এই জায়গায় একটি ক্লিক করবেন। তো যখনই আপনি থ্রি ডট লাইনে ক্লিক করবেন এখান থেকে দেখতে পাবেন নিচে একটি অপশন থাকবে প্রাইভেসি সেট। আপনি কি করবেন, এখানে ক্লিক করবেন এবং এটা আপনার যদি চালু করা থাকে অবশ্যই এটা এখান থেকে অফ করে দিবেন। তার ইমো থেকে আপনার নামের ভিতরে গিয়ে এটা আপনি এখান থেকে অফ করে দিলে দেখতে পাবেন এখান থেকে আপনি পরবর্তী থেকে সমস্ত কিছু কিন্তু করতে পারবেন। যতক্ষণ এটা চালু করা থাকবে ততক্ষণ পর্যন্ত আপনি তার কাছ থেকে কোনো রকম কোনো কিছু ডাউনলোড করতে পারবেন না, স্ক্রিনশট করতে পারবেন না, কপি করতে পারবেন না, শেয়ার করতে পারবেন না, এইগুলো কিন্তু আপনি করতে পারবেন না। অবশ্যই আমি যে দুইটা কাজ দেখিয়ে দিলাম, আপনি যদি কারো ইমো থেকে ভিডিও কল রেকর্ডিং অথবা স্ক্রিনশট অথবা স্ক্রিন রেকর্ড করতে চান অথবা কোনো কিছু ডাউনলোড করতে চান, তাহলে কিন্তু এই দুইটা কাজ কিন্তু তার ইমোতে গিয়েই করতে হবে। আপনাকে কিছু সেটিং বন্ধ কিন্তু করতে হবে, তা না হলে আপনি জীবনে ইমো থেকে কোনো কিছু কিন্তু ডাউনলোড করতে পারবেন না। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। আর এই টাইপের ভিডিওগুলি প্রতিনিয়ত পাওয়ার জন্য যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনি এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করতে ভুলবেন না যদি আপনি নতুন হয়ে থাকেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।